Hello friend, good morning, welcome back to my channel M S lifestyle. সকালবেলায় দেখো সমস্ত কাজ তো অনেকটা হয়েই গেছে আমার, আর ফুল এনার্জি নিয়েই কিন্তু আমি কাজে লেগে পড়েছি, কারণ প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু কাজটাও করতে হবে। তা দেখো আমাদের বাড়িতে কেমন রোদ দেখো, আর আমাদের বাড়ির পাশে যেই মাঠটা, সেই মাঠের পরিবেশটা দেখো কত সুন্দর, একেবারে রোদ উঠেছে তো কিন্তু মাঠের পরিবেশটাও দারুণ লাগছে। তা জামা কাপড় কিন্তু অনেকেই আমি কাছাকাছি করেছি, তা সেগুলো সব মেলে নেব। আর রোদ উঠেছে, শুকিয়েও যাবে, তা সবগুলো আমি মেলে দিই। আর তারপরে কিন্তু বাকি অন্যান্য কাজগুলোও আমি করে নেব, মানে ঘরের কাজটা, বাইরের কাজটা তো আগে করি, তারপরে গিয়ে ঘরের কাজটা করব। তা ঘরের কাজটা আজকে আর তোমাদের সাথে আমি শেয়ার করলাম না, একেবারে কিন্তু বাইরের কাজগুলোই করছি আর রান্নাঘরের কাজ। আমাদের বেশিরভাগ টাইমটাই তো কেটে যায় রান্নাঘরেই, তাই রান্নাঘরের কাজটাই কিন্তু আমাদের বেশি থাকে, কারণ আমি তো একজন গৃহবধূ, তা গৃহবধূদের কিন্তু বেশিরভাগ সময়টাই কিন্তু রান্নাঘরেই থাকতে হয়। সে গরম হোক, বর্ষা হোক, শীত হোক, সব সময় কিন্তু আমাদের রান্নাঘরেই কিন্তু সময়টা বেশি কাটে। তা রান্নাঘরের কাজ তো করতেই হবে। আর সমস্ত কাজ কিন্তু আমি গুছিয়ে করেও নিয়েছি, বাসন মেজে নিয়ে আসলাম, সেই বাসনগুলো কিন্তু জল ঝরিয়ে আমি সব রেখে দিয়েছি। তারপরে চালটাও ভিজিয়ে নিয়েছি, আর হচ্ছে হাঁড়িতে জল মেপে রেখে দিলাম, সব কিছু করে নিয়েছি। আর কয়েকদিন আগে একটা কচু, মানে কচুর শাক কিনে নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড, তা কচুর ডগাগুলো তো খাওয়া হয়ে গেছে রান্না করে, আর কচু শাকের গোড়ায় যেই শোলা কচুটা থাকে সেটা কিন্তু আমি রেখে দিয়েছিলাম। তা এই কচুটা কিন্তু ভাজা খেতে খুব ভালো লাগে, তাই আজকে দেখো আমি ভাজা করব বলে পুরো সুন্দর করে আলু ভাজার মতো করে কেটে নিচ্ছি। আর এটা কিন্তু হালকা ভাপিয়ে নিয়ে তারপরেই আমি ভাজা করব, আর খুব ভালোও লাগে খেতে। তা তারপরে দেখো কাটাকুটি তো করে নিয়েছি, নিয়ে কলপাট থেকে ওটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো রান্নাটাও বসিয়ে নিয়েছি। এত গরম, তাই ভাবলাম যে রান্নাবান্না করে নিয়েই স্নান করি, মানে এত প্রচণ্ড হারে ঘামছি আর রান্নাঘরে তো খুব গরম, সেই জন্য ভাবলাম রান্নাটা করে নিই। আর রান্না করছি দেখো আমি তেলাপিয়া মাছ, এটা হচ্ছে পুরো জ্যান্ত তেলাপিয়া মাছ পুকুরের, আর এই মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তা আর এদিকে আমি মাছ ভাজতে বসিয়ে দিয়ে একবারে মশলাটা করে নেব। তা এই মাছের মশলা হচ্ছে একটু আদা, একটু রসুন আর একটু জিরে বাটা একটু বেটে নেবো, আর একটুখানি পেঁয়াজ দেবো।
তা মশলাটা ততক্ষণ করে নিই, মানে সব দিকেই তো করতে হবে, রান্না বসিয়ে দিয়ে তো বসে থাকলে হবে না, সব দিকেই সমানভাবে কাজ করে নিতে হবে। আর এদিকে তো মিক্সিও নেই যে মিক্সিতে করে নেব, কি আর বলবো, শিলনোড়ায় বাটতে হবে। আর এইদিকে দেখো আমি এত হারে ঘামছি, শুধু মুখ মুছছি, আর কি বলবো। তা তবু কাজগুলো করে নিই, সংসারের কাজ তো সব নিজেকেই করতে হবে, তা সেই জন্য। আর আমি কিন্তু গামছা নিয়ে এসেছি, যখনই ঘেমে যাচ্ছি না কেন একটু গামছাটা দিয়ে মুখটা মুছে নিচ্ছি। দেখো এদিকে আমি মশলাটা করে নিই। বন্ধুরা তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো, আমি রান্নাটা করি আর তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করি। তা বন্ধুরা সবাই তোমরা আমার পাশে থেকো। আমি ভিডিও করছি ঠিকই, কিন্তু একদমই মন মেজাজ ভালো নেই, মানে ভিডিও করছি, ভিডিওর থেকে আমি ভালোবাসাটা পাচ্ছি না সকলের কাছ থেকে, তাই মনটা খুবই খারাপ লাগছে আমার। তা তোমরা সবাই পাশে থেকো আমার। দেখো বন্ধুরা, আমি একজন গ্রামের সাধারণ গৃহবধূ। এই গ্রামে থেকে ভিডিও করতে কিন্তু প্রচুর অসুবিধা হয়, প্রচুর। মানে যারা গ্রামে থাকো তারাই একমাত্র জানো যে কতটা অসুবিধার মধ্যে পড়তে হয়। তা সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভিডিও করা, এত কষ্ট করে ভিডিও করে যদি সেই ভিডিও থেকে মানে ভিউ না আসে তাহলে কতটা কষ্ট লাগে বলো। একদমই মানে ভিউ হচ্ছে না বন্ধুরা, খুবই খারাপ লাগছে। যে খারাপ লাগছে একটা কথা ভেবেই যে আমার ভিডিওতে কি এমন কমতি আছে, বা কিছু যদি কমতি থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে তোমরা কেমন ধরনের ভিডিও চাও, আমি সেই ধরনের ভিডিও করব। একটু ভালোবাসা দিও, একটু পাশে থেকো, নাহলে কিন্তু আমি সামনের দিকে এগোতে পারবো না। তাই বারবার করে বলছি যে সবাই তোমরা আমার পাশে থেকো। বন্ধুরা আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিছু কথা বলবো। মানে আমার ভিডিওতে আমি কাউকে বেশি দেখাতে পারি না, যেমন হচ্ছে আমার হাজব্যান্ডকে আমি দেখাতে পারি না, কারণ ও সকালবেলায় কাজে চলে যায়, মানে আটটার মধ্যে কাজে চলে যায়, আর বাড়ি আসে কিন্তু পুরো সন্ধ্যে ছটা হয়ে যায় বাড়ি আসতে। তা বাড়ি এসে ফ্রেশ হয়ে নেয়, মানে স্নান করে নেয়, একটু রেস্ট নেয়, কিছু খাওয়া দাওয়া করে, আর তারপরে কিন্তু আমাদের বাজারটাও করতে হয়, রাতেই করতে হয়, যেহেতু আমার সকালে বাজার করার মতো হাজব্যান্ডের হাতে টাইম থাকে না, সেই জন্য এই করে কিন্তু আমি ওকে দেখাতে পারি না। যেদিন ও বাড়িতে থাকে তখনই কিন্তু আমি দেখাতে পারি, তার আগে কিন্তু আমি ওকে দেখাতে পারি না বা কথাও ও বলতে পারে না। সেই অনুযায়ী কিন্তু ভিডিওটা আমাকে একাই করতে হয়। আর আমার বাড়িতে আরও অনেক সদস্য আছে, কিন্তু তারাও কেউ মানে এসব অতটা পছন্দ করে না বা ভিডিওতে আসতে চায় না, আমি কাউকে দেখাই না। আর আর একটা কথা হচ্ছে ছেলে, ছেলেকেও আমি একটু কম দেখাই, কারণ ছেলেকে ভিডিওতে দেখালেই যেন মানে আমার ভিডিওতে প্রবলেম দেখা দেয়, কেন জানি না। মানুষ ভিডিওতে ছোট বাচ্চাদের দেখাচ্ছে, একদম ছোট বাচ্চাদের, মানে সব কিছু শেয়ার করে, সব কিছু দেখায়, কিন্তু আমার ক্ষেত্রে আমার ছেলেকে নিয়ে ভিডিও করলেই যেন আমার চ্যানেলে একটা হয়তো একটা কোনো কিছু প্রবলেম হয়, জানি না কী কারণ। বলে না যে অভাগা যেদিকে যায় সব কিছুই শুকিয়ে যায়, সেটা হচ্ছে আমার। তা ভিডিওর মধ্যে দেখা ছেলেকেও খুব একটা বেশি দেখানো যায় না, আর ছেলেকে দেখালেই একদম রিচটা কমিয়ে দেয় কোম্পানি। বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম আমি, যদি কিছু ভুল বলি মানিয়ে নিও। তা দেখো আমার রান্নাবান্না কিন্তু অনেকটাই হয়ে গেছে সব কিছু। এটা কচু ভাজা তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর রান্নাবান্নার পরেও একবার দেখিয়ে দিই। হাঁড়িতে রয়েছে ভাত, আর এদিকে রয়েছে দেখো শোলা কচু ভাজা, তার সাথে একটু লেবু কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে মাছের ঝোল, মাছের ঝোলটা শুধুই করেছি, আলু দিইনি। আজকে আর আলু খেতে ইচ্ছা করছে না, সেই জন্য মাছের ঝোলে আলু দিইনি। আর তারপরে কিন্তু ছেলেকেও খাইয়ে দিয়েছি রান্নাবান্না হয়ে যাওয়ার পর। আর হাজব্যান্ড বাড়ি যখন এসেছে তখন কিন্তু আমাদের দুজনের ভাতই বেড়ে নিয়েছি। তা এখন এই যে খাওয়া দাওয়া করে নেব। আর দেখো এতটা গরম, আমি স্নান করে কিন্তু চুল টুলও আঁচড়াইনি, ভাবছি যে খাওয়া দাওয়া করে নিই, পরে একটু পাখার হাওয়ায় বসবো। তা দেখো খেতে বসে গেছি। আর খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে কিন্তু দুপুরবেলা একটু ঘুমিয়েছি। ঘুম তো হয়নি, প্রচণ্ড হারে গরম, এমনি শুয়েছিলাম। আর তারপরে কিন্তু পাঁচটার দিকে উঠেছি, উঠে তারপরে বাকি একটু কাজ ছিল সেগুলো করে নিয়েছি। আর সন্ধ্যাবেলায় দেখো একটু লেবুর জল করে নিয়েছি, আর একটু আম দিয়ে মুড়ি মাখিয়েছি, মানে সন্ধ্যার টিফিন এটা। তা লেবুর জলটা করেছি, এটা আমি একটু খাবো, হাজব্যান্ডকেও একটু দেবো। আর আম দিয়ে যে মুড়িটা মাখিয়েছি সেটাও আমরা তিনজনে খেয়ে নেব। আর তারপরে কিন্তু ছেলেকে বইও পড়াবো, কারণ প্রায় সাতটা বাজতে গেল, ছেলেকে পড়াতেও হবে। আর এই যে আম মুড়ি মাখিয়েছি, এটা কিন্তু এবছরে প্রথম খাচ্ছি, কারণ আমের সিজন তো চলেই যাচ্ছে। আর এগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের আম, আমার মা দিয়ে গেছিলো, তাই ভাবলাম যে একটু আম মুড়িই মাখাই, আম মুড়ি তো খাওয়াই হয় না, তা সেই জন্য মাখিয়ে নিয়েছি। আর খেতে কিন্তু খুব ভালো হয়েছে, একদম পুরো মিষ্টি আম, পুরো দারুণ লাগলো খেতে। তা আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি খাও, তো ও বলছে তুমি আগে খেয়ে নাও তারপরে আমাকে দাও, আমি খাচ্ছি। তা সেই জন্য আমি খেয়ে নিচ্ছি। আমার খাওয়া হয়ে যাওয়ার পরই ও খেয়ে নেবে। তা বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। তোমাদের সবাইকে জানাই বাই।